বাবা আমার হাতটা দেখেন।
ও ঠিক আছে, তুমি কিন্তু সন্তানের বাবা হতে পারবি, কিন্তু এখন না, আপনার অনেক দিন সময় লাগবে। কিন্তু আপনার কপালে শনি আছে বাবা। তুমি শনিবারে আর মঙ্গলবারে তুমি নদীর ধারে বেশি যাও, কিন্তু কখনো যাবে না বেশি কইরা নদীর দিকে। কিন্তু তোমার কপালে যে শনি আছে, সেই শনি কখনো তোমাকে ছাড়বে না। হিল বাবা, তুমি যাও, তুমি মঙ্গলবারে আসবা।
বাবা বাবা
আহো বাতিজা আহো,
বলো তো বাবা,
কি তোমার সমস্যা?
কয়দিন থেকে বিয়ে হলো, কয় মাস হয়ে গেল,
দেখি দেখি তোমার হাত। তুমি তো বড় সমস্যায় আছো বাবা।
কি বলেন?
তোমার বিয়ে হওয়ার দশ বছর হয়ে গেল, এখনো তুমি সন্তানের বাবা হতে পারোনি।
হ্যাঁ সত্যি।
কি কথা কি সত্যি? হিল বাবা, দেখি আমি। ও, তোমাকে সাত সমুদ্র তেরো নদী পার হতে হবে বাবা। সেখানে একটা গাছ আছে, সেই গাছে একটা ফল আছে, সেই ফল তোমাকে নিয়ে আসতে হবে পূর্ণিমার রাতে।
হুম হুম
তুমি কি পারবে?
পারবো, চেষ্টা করবো।
ঠিক আছে, তুমি যদি না পারো তাহলে তুমি ওয়াস পূর্ণিমার রাত্রে আমার এখানে আসবা, তোমাকে আমি ফলটা জোগাড় করে দেব।
আর
হিল বাবা, তুমি এখন যাও, তুমি পূর্ণিমা রাতে আসবা। দেখি আমি গণনা করে কি হয়। আর
আহো বাতিজা আহো।
চলে আসো পূর্ণিমা রাত্রে।
দেখছো তোমার লে কত বড় ফুকনিটা রাইখা দিছে, আর এইটা তোমার পাতা।
ঠিক আছে, তুমি কি আসছো?
হ্যাঁ আসছি,
দেখি আমি একটু গণনা করে। কই, তুমি তো ফল আনার ব্যর্থ হয়ে গেছো, ফল তো আমি এখনো দেখছি না।
আনি নাই।
দেখি, ঠিক আছে, তোমাকে আমি ফলটা দিব, সেই ফল তোমার বউকে খাওয়াই দিবে, তুমি সন্তানের বাবা হবে বাবা।
আচ্ছা,
আবার চোখে চোখ রাখো, ভয় করবা না। ও ঠিক আছে, দেখি আমার ঝোলায়। ওম রম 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 রম। হ্যাঁ, এই যে ফল দিয়ে দিলাম। আমার বউ বাকে তুমি আজ পূর্ণিমা রাতে খাওয়াই দেবা, তুমি সন্তানের বাবা হবা। নিয়ে যাও বাবা, আর তোমার জন্য আমি দোয়া করে দিলাম, তুমি এখন যাও।
কিভাবে খাওয়াই মো?
না, আমার কোনো টাকার প্রয়োজন নাই, আমি এই বয়সে এখনো বুড়ো হয়ে গেছি, আমার বিয়ে শাদী নাই, আমি টাকা কি করব? আমার কোনো সন্তান নাই, বউ নাই, স্ত্রী নাই, আমি একা, আমি একা। ওম রম।